কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে সরেন না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা আপনার আপনার আমার চেয়ে থেকে আপনার বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে চলি তো আমরা বুঝি তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি পাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিয়েছেন পাঁচ হাজার ভোট বাড়াইছেন কমাই দিচ্ছেন আমি তা বুঝি উনি বসো কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ মনে সময় পাই উনি ওয়াজ শুনো লাস্টে দেওয়া কথা বলব জি সবাই পড়ে না আমি আমরা বুঝি ভাই এগুলা বেশি দেখাইতে যাবে না তখন সমস্যা কে ঝামেলা করতে ওরা লোকে কে ঝামেলা করে হ্যাঁ মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন আস্তে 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 কি হলো আমি আমি বলতেছি বসার জন্য একটা লোকও দাঁড়িয়ে থাকবেন না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে জসিম লোকটাকে নিয়ে আসেন কে বলছে যে মাহফিল হবে না এই লোকটাকে আনে আপনি জানেন কে বলছে একটু খবর নেই কে বলছে মাহফিল হবে না তারা নিয়ে আসেন মঞ্চে আজকে আমি দেখতেছি আটাত্তরতম মাহফিলের ভিতরে তো কেউ করে নাই যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনারা মাহফিল চলবে না এত বড় কথাই মাহফিলে বলা কে বলছে এই কথাটা না হও না ওনা কুয়াতে সে তো ধ্বংস হয়ে যাবে এ এখানে কি শুধু বুড়ি বুড়িচংয়ের মাফি মানুষ এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝে না সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না অত্যন্ত জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনার সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে না এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই অনেক সময় তো ফানি লাগে না থুটতাইও কোষল করাই যেমন যা হাও লাও নাস্তাফ ফরুল্লাহ ইতাফরা আয় আয় দুইজন দুইজন উঠছেন বসেৎ উঠবেন না বসেপ উঠতেছেন কেন এবারে মনে করছে অন্য হুজু বসায়ের একটা লোকও নরবেন না জায়গায় থাকেন এই ধরনের কথাবার্তা বইলে তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন এটা খুব খারাপ কথা এই কথাটা যিনি বলছেন দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তওবা করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানে কে বলছে এটা সেই জানে সুতরাং আবেগ হয়ে কোনো কিছু করা ভালো না আবেগ হয়ে কোনো কাজ করলে উপরে চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনেন ওই এক হুজুরের লগে হুজুর একটা এই বানর হুজুরে খুব বেশি পছন্দ করে মা এক কথা হুজুরের একের বন্ধুর মতো হয় খুব খেয়াল করেন কথা বললেন না এক হুজুরের সাথে এক বানরের দুস্তি হইছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি আই উপদ্রব করে তখন হুজুরে মশা মাসি তার তো বানরে দেখছে বানরকে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মাসির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাই বা কারবার হয় সে একটা ইট লইয়াইছে আস্থায় ই বইয়ার খাপ মাসি বইতে দেরি আমি আবার মাসির আব্বা দেখ ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্থা ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতে গিয়া মারছে নাক বরাবর এখন কি হুজুর আসে না গেছে উপকারটা কি কেমন হয়েছে কর আমরা হুজুরের মাথা লইয়া টানা টানি মাসি লড়াই তো গিয়া এখন হুজুরের জাম লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সবসময় পাশ থেকে পরামর্শ সব সময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল জসীম ভাইয়ের হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরও উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কথা একটা দিয়ে আইলে বরবরাইয়া সাইডা দেওয়ান যায় না কথা হইলো টুথপেস্টের মতো টুথপেস্ট দিলে বাড়ুই যায় গায় কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়ুই গেলে গা ভিতরে ডুহানো কথা অনেক কষ্ট কষ্ট আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই কণা বন্ধুগণ যেই কথাটুকুন বলছিলাম আল্লাহ কথা আলা খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ তাবারক আলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা কয়টা কথা কয় না কয়টা আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা হয় জান্নাত নতবা এখন আমরা যারা এখানে আসলাম আমরা কি জাহান নামে যেতে চাই না জান্নাতে সবাই কথা বললেন জাহান নামে না জান্নাতে এলে আছে তো জায়গা দুইটা মাঝামাঝি কোনো জায়গা নাই বলে আমি হুজুর জাহান্নাথ যাইতাম আমরা জাহান নামেও যাইতো আমরা মায়দের সিফা ডাত এরকম কোনো সিফা জায়গা নাই হয় জান্নাতে যাওয়ান লাগবো না এলে জাহান নামে যাওয়ার লাগবে আর বাইরে কোনো রাস্তা আপনার জন্য খোলা নাই এখন আমরা যারা এখানে আসি আমরা কি জাহান্নামি না জান্নাতি আমরা কি শয়তানওয়ালা না আল্লাওয়ালা আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চাই আল্লাহ যেন কবুল করে সবাই পরে না জুড়ে পড়ে না নাবেন বন্ধুগণ আল্লাহ তাবার কথা আলা যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন হয় হয়তো বা জাহান নাম আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন এটা আপনার ব্যাপার ওন ডিসিশন এটা আপনার নিজের সিদ্ধান্ত আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাবো তার চোখে ফাইন আর আপনি যদি মনে করেন আমি জাহান নামে তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো আপনি কোথায় যাবেন এটা আপনাকে ঠিক করে নিতে হবে তাহলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই কন আমিন জোরে কন আমিন তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই এখন আপনি জান্নাতে যেতে চান আপনি গিয়া নিমসার বাজারে দাঁড়াই দিচ্ছেন এখন নিমসার বাজারে দাঁড়াই দিছেন কেন আপনি ঢাকা যাবেন যাবেন কই ঘুমাই গেছেন আপনারা সব কই যাবেন দাঁড়াই রইছেন কই নিমসার এই রাস্তার উত্তর মাতা উত্তর কান্দাত তৈরি রয়েছে তো যাওয়ার সময় মাফিল একজন জিগাই গেছেন ভাই আমি কত ডাহা গেলাম ওই কেমনি কি করতাম কয় সুজা নিমসার যাবেন নিমসের গিয়া আপনি বাসুইটা ডাহা যাবেন তো তারা রয়েছে উত্তর সাইড এখন কোন সাইডের বাস উঠতো এটা তো আর না এখন এবারে করছে কি উত্তর সাইডের তে বাস উঠছে বাস এটা কি ডাহানা সি টাকা এখন বাস গেছে ফেনি বাস গেছে কো ফেনি গেছে পরে কন্ট্রাক্টরে কয় ভাড়া দে কয় সিটা কাঙ্গের বাড়া কত ডাহার বাড়া কত কয় কি এর ডাহা কয় আমি তো ডাহা যান কয় তো ফেন্ডি আইয়ে পড়ছো কই না নিল ফেন্ডি নিন্দা নিল্লা ফেনী করে তো লাভ হইতো না আপনি তো উঠতে গেছেন আপনার সিটা কাঙ্গের বাস মন দিয়ে শুনো রে ভাই চিটগঙ্গের বাসে উঠি যেমন ঢাকা যাওয়া যাবে না জাহান্নাবের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না কিনা চিটগম যার বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না জাহান্নাবের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না আমার বোলান এই দুনিয়ার ভিতরে মানুষ করে পাঠানোর পরে আমার আল্লাহ তারও কোথা আলা এমনে এমনে ছেড়ে নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে বেদাত কোন পথে তা উহিদের কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানালোর জন্য আমার আল্লাহ তাবারো কোথায় মানুষদের মাছ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গণহা নাই গণা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রসুল করে পাঠাইছেন বলেন সোবাহানাল্লা এই নবীরা মানুষদেরকে ডেকে অন্ধকার থেকে আলোতে গোমরাহি থেকে হেদায়েতে কুফর থেকে ইসলামে এইভাবে মানুষদেরকে নিয়ে এসেছেন ক্রমধারায় আদম আলাইহিস সালাম থেকে আগে ভালো ছিল একটা আগের জায়গায় নাও বা এই ক্রমধারায় মানুষগুলো এই পর বংশ পরম্পরায় নবীদের সিলসিলা ওই যে ওই আওয়াজটা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা ওটা বন্ধ করো ওই যে বাইরের আওয়াজ এই ঠিক আছে ওকে ফাইন সবাই এই ক্রমধারা সালাম থেকে শুরু করে আখেরি জামানবী নবী নবী মোহাম্মদ রসুল কি পড়তে হয় দু এক বান্না বারবার দুই একদিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না 12 মাস দুই এক বছর না সারা জীবন আমরা পর্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমান নবীজি শেষ নবী তার আর নবী নাই মানুষ তো আসবে এবারে কিয়ামত পর্যন্ত এখন তাদেরকে কে জান্নাতের রাস্তা দেখাবে নবী যাওয়ার আগে দায়িত্ব দিয়ে গেছেন বলছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায় ক্যারাম নবীর ওয়ারিস এই নবীর ওয়ারিসেরা তারা দিনের দায়িত্ব পালন করবে আফসুস কি জানেন আমারে অনেকেই জিজ্ঞেস করে হুজুর এই যে গত সরকার পতিত সরকার পতন হলো কারণটা কি আমি বলি আমার কাছে একশো একটা কারণ আছে সবাই কথা বলে না কয়রা আমার কাছে একশো একটা কারণ আছে গত সরকার কেন পতন হইছে আমি একশো একটা কারণ বলতে পারবো এর ভিতরে এখন একটা একটা কই হ্যাঁ শুধু একটা কই এখন খালি জিগা আমার কি দোষ আমার কি দোষ একটা দোষ না কইলে তো যে দোষ করে তো ধর বুঝে না আমরা এই বুঝন এক এক ছেলে এই একটা দুষ কইলে বুঝবেন যে কি দুষ সহজ কইরা কইতে আছে গভীর মনোযোগের সাথে শুনবেন এক রাজা সৈন্য পাঠাইছে গ্রাম দখল দেওয়ার জন্য উনি হলো দেশের রাজা দেশের চেপ্টার অগ্রে বল আমার দেখতে এই হুজুরের চেপ্টার কুদ্রি চাই এরা এটা এই সাইয়া সাইয়া ওয়া শুনবো আরে মারতে যে খালার দরদ বেশি এটাই কষ্ট হইলাম আর কি এবার আর ভাই জুড়ে কাজ দিলে আমরা ভাই তো হনা যায় আমরা ভাই তো জুড়ে আইস দিলে এবার আর আইস যে গিয়া কি কইতে আমার দুঃখের কথা দাঁড়া দুঃখের কথা আর কনের জায়গা নাই আমিন ক